হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো জাতীয় যুব উন্নয়নের একটি অংশ।
এটা আমাদের ডিজিটাল মার্কেটিং এর ক্লাস, ক্লাস শীতাতপ নিয়ন্ত্রিত, অনেক সুন্দর।
তো ক্লাস করার জন্য প্রত্যেকের জন্য একটা করে ল্যাপটপ দেওয়া হয় যুব উন্নয়নের থেকে। আর আপনারা চাইলেও এই ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সটি করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে যুব উন্নয়ন থেকে। এখানে প্রতিদিন ছয়টা তিরিশ থেকে পিটি শুরু হয় আধা ঘন্টার জন্য।
আমাদের এই জন্য এখন কফি খাচ্ছে, তো যুব উন্নয়নের ভালো
হ্যাঁ ভিডিও করে লাগবো, ভিডিও লাগবো। তাহলে আপনার জন্য
খাবার ক্যান্টিন, এই যে
এমনিতে তো আমার ক্যাপচার করবে, করছি না, ক্যাপচার করে।
কফি খাচ্ছে সবাই।
আপনারা যারা যারা ইচ্ছুক অনলাইনে আবেদন করেই খুব সহজে এটা ভর্তি হতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এটা লাইব্রেরি, এখানে সব ধরনের বই আছে, সবাই এখানে এসে বই পড়ায়। এটা জাতীয় যুব উন্নয়নের ডাইনিং, তো এখানে যতগুলো স্টুডেন্ট আছে সবাই এখানে খাবার। এটার সামনে অডিটোরিয়াম এবং খেলার মাঠ।
বৃষ্টির দিনে তারা ফুটবল খেলতেছে।